আপনার জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজর দাউদ আলহিসাম দাউদ আলহিসের কুরান নাজির হয় নাই দাউদ নবী কোনোদিন দিন কুরান পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেম দিবেন তিনি দাউদ নবী সুরাত থেকে তেলাওত করবেন তফসির এসেছে দাউদ নবী যখন কুরান থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে জান্নাত নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতে চাই আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে তুই সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিনা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না দাউদ নবীর উপরে কোরআন নাজিল হয় নাই দাউদ নবী কোরআনের জন্য মার খায় নাই যে নবীর উপরে কোরআন নাজিল করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাথার হেলমেট ভেঙেছে ওহুদের পান্তরে রক্তহরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেল শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন জান্নাতিরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোন হুড় চাই না কোনো রেলমান চাই না কোনো নাজ নিয়ামত কোন সরাব কোনো ঝরনা কোনো কিচ্ছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদুর তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসই হয় না জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওসার করে এখন তোমাদেরকে সূরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন নাম দিবেন সূরা রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনর রহমান বলে নাম দিবেন আমি রহমান যে রহমানের কথা দুনিয়াতে তুমি শুনেছো যে রহমানের ভয়ে পাপ থেকে বিরত ছিলে যে রহমানের ভাই তাহলে রাখতে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভয়ে সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমান।